Fam Am.
পানামনগরের যাত্রা শুরু করতে প্রথমত আমাদের গুলিস্তান হতে দোয়েল লিমিটেড বাসের টিকিট কেটে নিতে হবে। দোয়েল লিমিটেড বাস সরাসরি আমাদের সোনারগাঁতে পৌঁছে দিবে। জনপ্রতি টিকিট মূল্য মাত্র ষাট টাকা। বাস থেকে নামতেই দেখা মিলল নানান রকম সবজি এবং ফলের। ঠিক সামনে হাঁটতে হাঁটতেই দেখতে পেলাম বড় একটি ব্রিজ সোনারগাঁও ও জাদুঘর নামে। সেই ব্রিজটি পার হয়ে ওই পারেই আমাদের গাড়ি নিয়ে সরাসরি পানামনগর চলে যেতে হবে। তাই হাঁটতে হাঁটতে যখন ব্রিজ পার হচ্ছি দেখি এ তো আরও বিশাল বাজার, নানান রকম ফুল, ফল, সবজি সব কিছুই এখানে বিক্রয় হচ্ছে। ঠিক ওই পার হতেই দেখলাম চিকেন ভাজাভাজি হচ্ছে। আমাদের বড্ড খিদে লেগেছিল এবং যেখানে চিকেন ফ্রাই হচ্ছিল দেখতেও খুব লোভনীয় লাগছিল। তাই আমরা এখান থেকে একটু চিকেন নিয়ে রওনা হয়ে পড়লাম গাড়ির জন্য। গাড়িতে উঠেই আমাদের চলে যেতে হবে সেই গাড়ি দ্বারা সরাসরি পানামনগরে।
আমরা গ্রামে।
এখানে বেশি গলা কাটে।
গাড়ি থেকে নামতেই যেহেতু পানামনগরে চলে এসেছি, পানামনগরে ঢোকার আগে আম্মু এবং খালামণিরা বললেন একটু চা খাবেন। এই যে পানামনগর, এবং ঠিক রাস্তার এই পারে একটি চায়ের দোকান রয়েছে চা কফি খাওয়ার। তো আমরা ওইখানে ঢুকলাম চা কফি খাওয়ার জন্য। চা কফি পরের কথা, আমি গরম গরম আলুর দম বাসা থেকে বানিয়ে সেদিন নিয়ে গিয়েছিলাম। তো আজ খালামণিরা সেগুলো টেস্ট করবেন এবং সেগুলো আপাতত খাবেন, তারপর একটু চা কফি খেয়ে দেন আমরা পানামনগরে প্রবেশ করব। খাওয়া দাওয়া শেষে এখন আমরা পানামনগরে প্রবেশ করছি।
নগরে প্রবেশ করার আগে টিকিট কাটতে হবে এবং টিকিট মূল্য বিশ টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our show Fam Am presents vlog three sixty. আমরা আজকে চলে এসেছি সোনারগাঁও পানাম নগরে এবং বর্তমানে আমরা পানাম নগরে এন্টার করেছি। আর শুরুতে বলে রাখি, পানাম নগর হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম রাজধানী ছিল। এটা অ্যারাউন্ড চারশো বছর আগে করা হয়েছিল। আজকে আমরা পুরোটা ঘুরে দেখাবো আমাদের পাশে। তো এখানে যে ভিতর দিয়ে চিপা চাপা আসতেছে, এখানে তো ওই সময় মানুষ কি এত ছোট ছিল কিনা তাও জানি না। যাই হোক, খুবই ছোট এখানে ভবনটা। আর আর এইখানে যে রুমগুলা, এটা খুব সুন্দর। আর এটা যতটুকু জানি যে পনেরোশো সালে তৈরি করা হয়েছে, পনেরোশো ইংরেজি সনে। নবাব সুবেদার যে ছিল ঈশাখা, সে তৈরি করেছিল। এটা মূলত বসবাসের জন্য তৈরি করা হয়েছিল। এটা খুবই সুন্দর। আর তার তার স্থাপনাতে তৈরি করা হয়েছিল লালবাগের কেল্লা, ঈশাখা তৈরি করেছিল। আর সেখানে পরে বিবির মাজারও আছে। আর এটা হচ্ছে পানাম নগর সুন্দর। মানে এটা এতটাই অন্ধকার ভিতরে যে সূর্যের আলো ঠিক মতো ঢুকতেছে না, বাট খুব সুন্দর। এটা এই যে বিল্ডিংটা উইক হয়ে যাওয়ার কারণে পায়ে দিয়ে রাখা হয়েছে, মানে লোহার একটা স্তম্ভ দিয়ে পায়ে করে দেওয়া হয়েছে যেন বিল্ডিংটা স্টেবল থাকে। আর আবার এখানে যে ইটগুলো, জাস্ট একটা কথা বলে রাখি যে এখানে যেগুলো দেখবি দেখাচ্ছে সেগুলো হচ্ছে এক একটা চুনা পাথর সুরকি দিয়ে তৈরি করা, পাথর ইটা। এখানে কোনো সিমেন্টের ব্যবহার ছিল না, মাটি, চুনা পাথর, ইটা, সুরকি, এগুলো দিয়ে তৈরি করা হয়েছিল, যে এখন পর্যন্ত টিকে আছে। ছিল এই ভবন, পরবর্তীটা দেখাচ্ছি। এটা হচ্ছে পাশের বিল্ডিংটা। আর পাশের বিল্ডিংটা এখানে দেওয়া আছে, ব্যানার দেওয়া আছে, ঝুঁকিপূর্ণ ভবন, রিস্কি বিল্ডিং। কারণ হচ্ছে এটা খুবই যথেষ্ট পরিমাণে এটা উইক হয়ে গেছে বিল্ডিংটা, ওইটার তুলনায় এটা একটু উইক হয়ে গেছে, যার কারণে এটা আর ওরকম উঠার কোনো সুযোগ করে দিচ্ছে না। আর ভেঙে টেঙে গেছে অনেক জায়গাতে, উইক বিল্ডিং। এখানে সবকটা বিল্ডিং এ খুবই মজবুত এখনো দাঁড়িয়ে আছে তা না, দাঁড়িয়ে আছে ঠিকই, বাট এখানের ওই যে স্ট্রংনেসটা ছিল সেটা এখন আর নেই।
আমু, এই মানে কয়বার আসছো তুমি এইখানে?
এখানে একবার, এই যে এই প্রথম।
এটা ফার্স্ট, এটা ফার্স্ট। আর আচ্ছা, আর এইখানে আসা হয়েছে, সোনারগাঁতে আসা হয়েছে কখনো?
সোনারগাঁ এসেছি বহুবার, একবার না, অনেক।
অনেকবার।
কি?
এই যে ঢেউগুলা, যে এই ঢেউগুলা, এই ঢেউগুলো হচ্ছে তার প্রাচীন বিল্ডিং যেগুলো ছিল তখনকার সময়গুলো ছিল।
হ্যাঁ,
যেমন আমার দাদি বাসা আছে, যখন স্ল্যাব ভেঙে ফেলা হয়েছিল তখন দেখছি আমি একটা লিন্টিন বলে না কি জানি বলে এটা একটা, এই ডিজাইনগুলো, এই এরকম গোল গোল ডিজাইন।
বৃষ্টি শুরু হয়ে গেল।
আর আরেকটা মজার কথা,
এখন মনে হচ্ছে যে আমাদের একটা ঝুঁকিপূর্ণ অবস্থানে, আহ, মানে ঝুঁকিপূর্ণ জায়গায় অবস্থান করতে হবে, এটা না বলে অবস্থান করতে হবে,
ঝুঁকিপূর্ণ বিল্ডিং এর নিচে অবস্থান করতে হবে।
ঝুঁকিপূর্ণ বিল্ডিং এর নিচে অবস্থান করতে হবে, কারণ এখন ঝুঁকিপূর্ণ বিল্ডিং ছাড়া এখানে কোনো বিল্ডিং নেই। আর ঝুঁকিপূর্ণ মানে কিন্তু উইক জিনিসটা বোঝানো হচ্ছে।
সুবেদার
আবার আপনারা আমার মতো ভূতের টুতের মনে করেন না, হতে পারে, হবে না এটা না, কিন্তু তাও
সুবেদাররা বেঁচে থাকলে বলতো কি করলি এটা ভাই তোরা।
ঘুরে খুবই ভালো লাগছে, because পানামনগরে আমার এই প্রথম আসা, আর সবকিছুই বোঝা যাচ্ছে এত ওল্ড, এত আগের ঐতিহাসিক জিনিসগুলো দেখে আসলেই খুব ভালো ফিল হচ্ছে আমার কাছে। আর আজকে অনেক কিছু, সবকিছু ইন্ট্রোডাকশন টু ইনফরমেশন সবকিছু দিবে রাফি।
মূলত ষোলোশো এগারো সালে যখন সোনারগাঁকে স্বীকৃতি দেওয়া হয় রাজধানী হিসেবে, তো তারপর থেকে এই জায়গাটাকে বিস্তীর্ণ করে রাজধানী গড়ে ওঠে। আর এখানে ছিল পুরা দেশ বিদেশে মানুষের আনাগোনা, মূলত একটা ব্যবসা এবং আধিপত্য বিস্তারকারীদের এখানে বসবাস ছিল। আর এখানে যারা আভিজাত্য পরিবারে ছিল তারা এদের, তাদের এখানে বসবাস ছিল। আর একটা জিনিস খেয়াল করে দেখবে যেখানে কোথাও অ্যাটাচড ওয়াশরুম নেই, সব দূরে দূরে তখন। আর বিল্ডিংগুলো খুব সুন্দর করা হয়েছিল, যেটা এখন এক একটার অবস্থা খারাপ। আর হচ্ছে যে এই প্রশ্ন আসতে পারে যে এই সোনারগাঁ সিটিটাকে, পানাম সিটিটা কেন ধ্বংস হয়ে গেল বা কেন এটাকে আর ই করা হলো না, এটা মূল কারণ হচ্ছে ইংরেজরা। তো তখন তারা করতো কি, নীল চাষের জন্য এই সিটিটাকে তারা আস্তে আস্তে করে ওই মসলিন চাষ বা অন্যান্য চাষগুলো বন্ধ করে অতিরিক্ত পরিমাণে নীল চাষ করাতে লাগলো। এবং তারপর থেকে আস্তে আস্তে মানুষ এরকম আনাগোনা এরকম কমতে কমতে পরে একটা সময় গিয়ে যখন এটা টেম্পারগুলো যাচ্ছিল, তো তারপর থেকে এটাকে ধ্বংসস্তূপ হয়ে গেল। তো তারপর তারা কনভার্ট করে তার পরবর্তীতে তারা আবার পুরান ঢাকার দিকে রাজধানীটাকে শিফট করলো। মানে ফার্স্ট এটা ছিল, তার পরবর্তী রাজধানী হচ্ছে আমাদের পুরান ঢাকা। তো এই জন্য পুরান ঢাকাতে এই ঈশা খাই আবার লালবাগের কেল্লা স্থাপন করছে, এখানে আহসান মঞ্জিল ছিল। নবাব পরিবার খুবই পড়ে, বাট মূলত এখানে মানে তৈরি করেছে হচ্ছে ঈশা খা, মুঘল সাম্রাজ্যের আর কি। আরো দেখানো বাকি আছে। I think আজানটা দিছে।
আমার মনে হচ্ছে এই বাড়িতে যেন আমি থাকি।
থাক, ভালো কথা, থাকবি, অসুবিধা নেই। রাতের বেলা আসসালামু আলাইকুম, তারপর আছে ওয়ালাইকুম আসসালাম, তারপরে আর থাকার ইচ্ছা সারা জীবনের জন্য শেষ। সালামে জবাব দিস.
দরজাটা তখন সেই সময়, হ্যাঁ আগের যুগে।
আগের যুগের।
এই যেটা ছিল ভেঙে ফেলছে, কি বলবো। আর মূলত এই বাড়িটা ছিল হচ্ছে আরো বড় জমিদারের বাড়ি, আর এটার ডেকোরেশন যেরকম করে করা হয়েছিল সেই সময়, এটা একটু বড় আভিজাত্য। কাশীনাথ ভবন, এই যে দেখ কাশীনাথ তেরোশো তেরোশো পাঁচ তৈরি করছে এটা, তেরোশো পাঁচ, আজ থেকে সাতশো।
তেরোশো পাঁচে।
এটা আমার একটা প্রাচীন ঘর। আর এই ঘরের ভিতরে এখানে এই যে এটা ছিল হচ্ছে আলোর জ্বালানোর জন্য, এই যে এটা ঘরটা বের মোমবাতি, তখন মোমবাতি কুপি যেটাই রাখতো আর কি, দিয়া দিয়া। এখানে ছিল এই যে এরকম, আর এখানে জিনিস রাখার, দেখ এখানে ছিল যে জিনিস রাখার জন্য এই যে তাক করে দিচ্ছে। তখনও মানে খুব আপডেটেড, তখন থেকেই তারা এখানে তাক ছিল, শেলফ। আর এখানে একটা স্মেল আসছে, পাচ্ছিস? এই স্মেলটা হচ্ছে তার পুরান বিল্ডিং এর যে ড্যাম, যে ঘরটা ড্যাম হয়ে গেছে, ড্যামটা স্মেল।
হুম। ওইটা কি উপরে? ওইটা উপরে কি?
কোনটা? ওটা কিছু না, ওটাতে ভেঙে গেছে।
ভেঙে গেছে। ও ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ এটা ভেঙে গেছে, এটা ছিদ্র হয়ে গেছে, ওটা কিছু না। হ্যাঁ স্মেলই একটা এসে ড্যাম ঘর যে। আবার এই যে এখানে রাতের বেলা রাতে আলো দেওয়ার জন্য এই যে বাতি রাখার প্রদীপ কুপি যেখানে যেটা রাখতো, হ্যাঁ সেটা এখানে থাকতো।
মমটম চার।
এগুলোও আছে, দাদি বাসায় এটাও আছে। এই যে এখানে আবার আছে, এখানে একটা এটা এটা মেবি অন্য,
আমরা টুঙ্গিপাড়া দেখলাম তো।
টুঙ্গিপাড়া ছিল এমন।
এবার দেখ, এটা দেখ,
কি
এখানে ছোট ছোট ঘর, কিন্তু প্রত্যেকটা ঘরের মধ্যে যে কুপি রাখা আলো জ্বালানোর জন্য এই যে এই ডিজাইনটা ছিল, এটা কম্পালসারি, এটা পুরো প্রাচীন বাড়ি ঘরের মধ্যে এই ডিজাইনটা কম্পালসারি থাকে। এই যে এটা ছিল খুব সুন্দর, স্যাঁতস্যাঁতা, খুব স্যাঁতস্যাঁতা, ধরলে একদম হাতে ধরে পড়ে যেতেছে শেওলাগুলো। এটা ছিল তখনকার পিলার, এই যে দেখ, এটা ছিল তখনকার পিলার। একবার ডিজাইনটা দেখ, ডিজাইনটা হচ্ছে যে এই যে দেখ কত চিকন করে করছে, মানে রাউন্ডি শেপটা, যেটা আমরা এখন ওই ই দিয়ে করি, ওই ডাইস দিয়ে করি, তো এটা তখন তারা নিজের হাত দিয়ে তৈরি করতো।
গোল শেপটা।
যারা ছিল, হ্যাঁ গোল শেপটা দেখ পুরো এক্স্যাক্ট রাউন্ড তারা তৈরি করতে পারবে, ঘষে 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 খুব সুন্দর করে।
হুম।
ইট তখনও ছিল, এটা তখনও ছিল, এটা তখনও ছিল। তখন তো মোটামুটি আধুনিক যুগ, মানে প্রবেশ করছিল আধুনিক যুগের দিকে, এতটাও প্রাচীন না, আবার চারশো বছর, এখান থেকে সাতশো বছর আগে।
সাতশো বছর।
তো এই তো ছিল এই বিল্ডিংটা। এখানে বিল্ডিংটা পাশাপাশি আরেকটা বিল্ডিং আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে পানামনগর আরেকটা জিনিস এখানে বিখ্যাত ছিল, সেটা হচ্ছে সেই সময় আভিজাত্য দুইতলা বিল্ডিং, সেটা কিন্তু কোথাও ছিল না। এটা হচ্ছে সেই পানামনগরে এখানে ছিল প্রথম দিকে। তো দ্বিতল দ্বিতল বিল্ডিং গুলো, সেটা দুইতলা বিল্ডিং, এখানে একটা আছে ভরা। বাড়িতে এখানে যারা একটু বেশি রিচ ছিল তারা দুইতলা করতে পারতো, আর যারা মোটামুটি কম তারা একতলা। বাট সেখানে পাকা বাড়ি ছিল, এটাকে বলা হয় পাকা বাড়ি, মূলত এটাকে পাকা বাড়ি বলা হয়। তখন তারা এগুলো তৈরি করেছে। আরেকটা বিল্ডিং এখানে, আবার আরেকটা বিল্ডিং, এই বিল্ডিংটা হচ্ছে যেটা, বাট এই যে এই যে এইটা, এটা কিন্তু মাত্র করা, এটা হচ্ছে বন্ধ করে দিয়েছে। এটা হয়তো মানুষ ভিতরে যেত দেখে বন্ধ করে দিয়েছে, কারণ এটা আধুনিক যুগের এটা। আর আগে এটা তো চিকন, তারা ক্ষয় হয়েছে না, অনেক ক্ষয় হয়েছে।
স্ট্রং। ভিতর থেকে দেখ স্মেলটা একদম বন্ধ, ঢ্যাম বন্ধ বদ্ধ ঘর আর কি। এই যেটা
পানাম নগরের গাছ আছে আমের, তো আম ঝুলছে না, আর যদি আম ঝুলে আম আসে গাছে তাহলে কে খায়?
অর্ধেক খাবে ভূত আর অর্ধেক খাবে সিকিউরিটি গার্ড। প্রত্যেকটা পুরান ঢাকায় ছিল, প্রত্যেকটা সেম বিল্ডিং গুলো পুরান ঢাকায় ছিল, বাট তারা করছে কি আমাদের পুরান ঢাকাতে সেম বিল্ডিং গুলো পুরান ঢাকাতে ছিল, বাট তারা পরবর্তীতে গিয়ে বিল্ডিং করার কারণে হাতে গোনা চার থেকে পাঁচটা আছে পুরো পুরান ঢাকার মধ্যে, চার থেকে পাঁচটার মতো এরকম আছে, মানে এরকম প্রাচীন বিল্ডিং। তার মধ্যে ওই যে ওইরকম ওই ওই বিল্ডিংটার মতো দেখা যাচ্ছে যে ওইরকম একটা আছে। আচ্ছা, কি বলবো, holding number, holding number, বাড়ির হোল্ডিং নাম্বার,
Holding number বলতে মানে বিল্ডিং এ প্রতিটা বিল্ডিং এ দেখতে পাচ্ছি এমন একটা নাম্বার লেখা আছে।
বিল্ডিং এর নাম্বার, নাম্বার হোল্ডিং নাম্বার। এটা এটা রিসেন্ট জিনিস, এটা আগে তো ছিল না। এই যে এই দরজাটা দেখ, এই দরজাটা তখন বাড়ির নাম্বার,
হোল্ডিং নাম্বার বলতে আচ্ছা বাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়ির নাম্বার বা এটা চেনার জন্য দিয়েছে। এটা আগে মেবি ছিল না, এটা টোয়েন্টি এগুলো ছিল না, এটা নতুন করে করছে আমার জানা মতো, নাও হতে পারে।
আচ্ছা।
আর দরজাটা দেখ পুরাতন দরজা, সেই তখনকার দরজা। এখানে আমরা পুকুরের সংখ্যা বেশি, পুকুর ছিল চারটা ঘাট ছিল এখানে, মানে এই পুরো পানামনগরের মধ্যে চারটা ঘাট ছিল, পরে সংস্কার করতে করতে নষ্ট হয়ে গেছে সব।
চারটা ঘাট,
চারটা ঘাট ছিল, বড় বড় ঘাট ছিল চারটা। এই যে এই বিল্ডিংটা দেখ, এটা দেখ, এটা আবার একটু সুন্দর ডেকোরেট। এই দেখ, এই বিল্ডিংটা আবার একটু আধুনিক করছে।
হুম
ওকে, এটা এখানে দেখ, আমি দেখাচ্ছি।
হুম,
এই যে এইটা দরজার আদলে করা হয়েছে, দরজার শেপ দিয়ে, দরজার শেপ দিয়ে করা হয়েছিল। এটা একটা আবার ভিতরে বাইরে আছে, এটা আবার হচ্ছে তোর শেপ, দরজা না, ডোর না, দরজার আদলে করা হয়েছে অনেক।
এটা জাস্ট শেপ, এটা আসলে দরজা না।
এই ভিতরে বাসাটা দেখ, এটা আবার খুব সুন্দর। তখন এটা পাকা বাড়ি করা হয়েছিল তখন, তখনকার সময় এটা আবার খুব সুন্দর একটা ঘর ছিল।
জোরে।
এই ঘরে আবার চারদিক দিয়ে আলো প্রবেশ করতো, মানে সব দিক দিয়ে আলো প্রবেশ করতো, একটা সুন্দর ঘর ছিল। উপরে দিয়ে যে ডিজাইনটা, এই ডিজাইনটা এখন পর্যন্ত স্ট্রং আছে, হ্যাঁ বলতে পারো।
এটা কি ড্রয়িং রুমের মতো?
এই যে এই ডিজাইনগুলো দেখ, এই ডিজাইনগুলো হচ্ছে তখনকার খুব সুন্দর করে।
ও ওয়াও,
এই ডিজাইনগুলো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখনকার আমরা যেটাকে বলি জিপসাম, যেগুলো আমরা দেয়ালে কিনে লাগাই, সেগুলো সিমেন্টের তৈরি, এগুলো তারা নিজের হাতে তৈরি করতো। এখন সবকিছুতে ডাইসের উপর ডিপেন্ড করে, বাট আগে তারা নিজের হাত দিয়ে তৈরি করতো। প্রত্যেকটা সেই কারিগর এখন নাই।
ঝড়, ঝড় বইবে, ঝড় বইবে, এটা ঠিক না?
একটা আভিজাত্য বাড়ি। এই যে এই ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু তখনকার ডিজাইন, এটা তখনকার সেই ডিজাইন আপডেট ম্যাক্সিমাম।
হ্যাঁ, এটা তখন অনেক আপডেট।
আমরা যখন আমরা ফ্লোর করি না, টাইলস করি না, তখনকার টাইলস এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এখন কেউ বানাতেও পারবে না। তখনকার সময় এই এইগুলা ফ্লোরগুলো টাইলস করা ছিল। টাইলস মানে এটা আমাদের ভাষায় টাইলস, তখন তাদের না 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 কারাগার বলতে এখানে কোনো কারাগার ছিল না, এটাও বাসা ছিল, এটাও জমিদারের বাড়ি।
এটা কি? এটা মনে হচ্ছে কারাগারের মতো। এটা কি তাহলে?
এখানে মেজরিটি, এখানে মেজরিটি জমিদার।
এইখানে কি সব জমিদার?
মানে তখনকার আমরা যে এখন পুরান ঢাকা যেমন স্টেবল রয়েছে রাইট now, তখন ওইটাই শিফট আবার এখানে, মানে ওইখানকার মানুষগুলো শিফট আবার পুরান ঢাকায় গেছে।
হ্যাঁ,
এখানেও সেই প্রাচীন স্মেল, একটা বন্ধ স্মেল, দেয়ালগুলো একটা চৌকাঠ পার করে আর একটা চৌকাঠ, সুন্দর। এই পিলারটা যে, এই যে এই দুইটা দুইটা চারটা, এই চারটা পিলার হচ্ছে প্রধান পিলার। মানে প্রধান পিলার বলতে ফটকের প্রধান পিলার, আর আদারওয়াইজ বাকি পিলারগুলো তো এই যে এগুলো। তো এই যে ডিজাইনটা যে করছে, একটা সার্কেল ডিজাইন, এটা খুব চিন্তা ভাবনা করে করে করছে।
প্রচন্ড বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
অফিসের কাঠের কারুকাজ করে অফিস রুম এটা তো এখানকার, তখনকার তোর
এটা অফিস রুম, অফিস রুম। কেমন লাগলো অবশ্য?
এত ভালো লাগছে মুখে প্রকাশ করার মতো না।
একটু জোরে বলো।
অনেক বেশি ভালো লাগছে।
এখানে কোন জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার? বাড়িগুলো দেখতে নাকি বৃষ্টি হচ্ছে বলে?
মানে দুইটাই, মানে বাড়িগুলো দেখছি, মানে বাড়িগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে, প্লাস হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে, মানে আলাদা একটা ওয়েদার, আলাদা একটা মজা, মানে যে ফিলটা আসছে না এই সময়।
এই সময় মনে হচ্ছে চা খেয়ে সবচেয়ে বেশি মজা লাগতো না বলো? এই সময় চা কফি খেয়ে সবচেয়ে বেশি মজা লাগতো না?
আগামী একশো বছর যদি টিকে থাকে।
খালামণি কেমন লাগছে? এটা কি আপনি প্রথম আসছেন না আগেও আসছেন? না, প্রথম আসছি। ফার্স্ট।
আর এটা দেখে আমার এত ভাল লাগছে, এই কিছু বাড়িগুলো দেখে না মনে হচ্ছে যে এখানেই থেকে যাই, বুঝছো?
জোরে
হ্যাঁ, মানে মনে হচ্ছে যে এই বাড়িগুলো দেখে এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই, বাড়ি যেতে আর মন চাচ্ছে না। আর কিছু কিছু বাড়িগুলো দেখলে মনে হয় যে হন্টেড, এখানে ভিতরে ভূত ভূত একটা একটা করে ঢুকে আছে। ভূতের সাথে কত সহজে।
কিছু বল, রিভিউ দে।
অমরেন্দ্র বাহুবলী
তোকে এটা বলতে পারছি, কেমন লাগছে কি একটু বল।
অসাধারণ, খুবই সুন্দর জায়গা। আমাদের পুরান ঢাকাকে যদিও দেখতে পারি নাই, বাট এখানে এসে বাকি দেখাটা পূরণ করে নিলাম। সেম এই জিনিসগুলাই আমাদের পুরান ঢাকা ছিল, এখন এটা শহর হয়ে যাওয়ার কারণে সেটা আর নাই, বাট এখানে সেটা স্থাপত্যটা ঠিকই রেখেছে। That's very nice, খুবই ভালো লাগছে। একটু কাইন্ডলি ভিতরে চলে, অতিরিক্ত বেশি নামছে। আলিম চলে আয়, আলিম চলে আয়, চলে আয়, চলে আয়।
হ্যাঁ
তারা একটা এই যে সিঁড়িটাতে তারা একটা লক ইউজ করছে, একটা লক ইউজ করছে।
জোরে।
এইটা এটা হচ্ছে মানে এখানে একটা ট্রিক ইউজ করছিল তারা আগের ট্রিক, সেটা হচ্ছে যে এখানে কোনো মানে ওই কি বলে এটাকে পেরেক ইউজ করে নাই, এটাতে লকটা জয়েন দিছে, এই যে এখানে এই যে লকটা এখানে জাস্ট জয়েন দিয়ে দিছে।
হাতুড়ি।
তো এটা এমন একটা জয়েন, সেটা খুব স্ট্রংলি জয়েন থাকে।
আর এটা মেশিন ছাড়া এই ডিজাইন গুলো হাতে কারিগর করেছে, মানে কতটা সুন্দর ডিজাইন।
মেশিন ছাড়া, সব মেশিন ছাড়া।
হ্যাঁ রাফি, বিদায়ের কথা বল।
এখানে আসলাম তো আজকে তো তাড়াতাড়ি ওয়েদার খারাপ হওয়ার কারণে বৃষ্টি তাড়াতাড়ি চলে আসছে, মানে বৃষ্টি চলে আসছে, আর এই জন্য ভিডিওটা এখানে সমাপ্ত করতে হচ্ছে এবং দেখা হচ্ছে পরবর্তী আরেকটি এপিসোডে, এবং সোনারগাঁর সাথে থাকবেন। ধন্যবাদ। ওয়েদার খারাপ ছিল এবং হঠাৎ বৃষ্টি চালু হয়ে যায়, খুব জোরে বৃষ্টি হওয়ার কারণে আমরা সেখান থেকে বের হয়ে আসি এবং আজকের এপিসোডটা এখানে সমাপ্ত করছি এবং সোনারগাঁ জাদুঘরের একটি পর্ব নিয়ে আমরা আগামী একটি এপিসোডে আসছি। ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন। Thank you. আজকের মতো
সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।
এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।